তুমি কি জান্নাত পেতে চাও? তুমি কি জান্নাত পাওয়ার জন্য নামাজ পড়ো, রোজা রাখো, তওবা করো? তাহলে ঠিক আছে। কিন্তু জান্নাত যদি তোমার ঘরের ভেতরেই লুকিয়ে থাকে, যদি সেই জান্নাতের চাবি তোমার মায়ের পায়ের নিচে পড়ে থাকে, তবে তুমি কি সেই চাবির দিকে তাকাও, নাকি মায়ের শব্দ শুনেই মুখ ফিরিয়ে নাও? তাহলে তুমি কখনোই জান্নাত পাবে না। তুমি মাকে সেবা করো, জান্নাত তোমার নিশ্চিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করল, আমার সদ্ব্যবহারের সবচেয়ে বেশি হকদার কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। সে আবার জিজ্ঞেস করল, তারপর কে? তিনি বললেন, তোমার মা। তৃতীয়বার জিজ্ঞেস করল, তারপর কে? তিনি বললেন, তোমার মা। এরপর বললেন, তোমার পিতা। তুমি ভাবলে না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বললেন মায়ের কথা? কারণ তিনি জানেন মায়ের কষ্টই পৃথিবীর সবচেয়ে নিঃস্বার্থ ভালোবাসা। তুমি যখন গর্ভে ছিলে তখন মায়ের পেট কেটেও যদি জান্নাত দিত, সে রাজি থাকত। যখন জন্ম নিলে মা জেগে থাকলো, তুমি ঘুমাও বলে। তুমি একটা শব্দ করলেই সে দৌড়ে আসতো তোমার জন্য। সে খায়নি, পড়েনি, ঘুমায়নি। তুমি দুনিয়ার সেরা শত্রু হলেও মা তোমাকে ভালোবাসবে। এটাই নিয়ম, এটাই বাস্তবতা। মা সবচেয়ে আপন। মাকে অন্যদের সাথে তুলনা করা কখনোই উচিত না, কখনোই করা যায় না। মা তো মাই। কিন্তু আজ আমরা কি করি? মা যখন আমাদের ডাকে তখন আমরা বলি, আমি এখন যেতে পারবো না, আমি ব্যস্ত। মায়ের সামনে জোরে কথা বলি, তার ভুল ধরিয়ে দেই, ধৈর্য হারাই, অথচ তিনি আমাদের শত ভুল মাফ করেছেন। মাকে বৃদ্ধাশ্রমে পাঠাই, কারণ আমি তো চাকরি করি, সময় নেই। কিন্তু একবার কি ভেবেছ, যাকে তুমি সময় দিতে পারো না, সেই মা একসময় তোমার মুখের দিকে তাকিয়ে দিনের পর দিন সময় পার করতেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধ্বংস হোক সেই ব্যক্তি যার জীবিত মা বাবা আছে, তবু সে জান্নাতে যেতে পারল না। মা বাবা বেঁচে থাকলে জান্নাত সহজ, কিন্তু তুমি সেই সহজ রাস্তা হারিয়ে ফেলছো, কারণ তুমি কৃতজ্ঞ নও, দোয়া চাও না, সময় দাও না। তোমার জান্নাতের দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। মৃত্যুর পর মাকে নিয়ে আফসোস করবে? যখন মা মারা যায় তখন কবরের সামনে কাঁদো, কিন্তু কবর কান্না শোনে? তখন কি কোনো লাভ হয়? কিন্তু হ্যাঁ, মৃত ব্যক্তির কবরের পাশে যদি কেউ আসে তখন সেই ব্যক্তি টের পায়। তখন মা বলে না, তুমি কি খেয়েছো? তখন মা বলে না, তুমি ঘুমালে তো, তুমি কি ঘুমিয়েছো? কারণ মা তো তখন মৃত। তখন শুধু একটা কথা মনে পড়ে, ইস, যদি একটু সময় দিতাম। কিন্তু তখন আর সময় থাকে না। তখন তুমি শুধু বলতে পারো, ইয়া আল্লাহ, আমার মাকে জান্নাত দাও। ঘরে ফিরে যাও, মায়ের হাতে চুমু দাও, তার চোখের দিকে তাকাও এবং বলো, আমার জান্নাত, আমি তোমাকে ভালোবাসি। এখনো সময় আছে, জান্নাতের দরজা এখনো খোলা। মায়ের পায়ের নিচে তুমি জান্নাত খোঁজো। একটি মা ৯ থেকে ১০ মাসের গর্ভ যন্ত্রণা সহ্য করে এক শিশু জন্ম দেয়। বুকের দুধ দিয়ে তার ক্ষুধা মেটায়। নিজের শরীর শুকিয়ে দিলেও সন্তানের মুখে হাসি ফোটায়। সে জানে না সন্তানের ভবিষ্যৎ কী হবে, তবুও দিনরাত প্রার্থনা করে যেন আমার সন্তান সুখে থাকে, আল্লাহর পথে চলে। বৃদ্ধ হয়ে যাওয়া সেই মা, এক সময় যে মা তোমাকে কোলে নিয়ে কাঁদত, এখন সে নিজেই একাকী বিছানায় পড়ে থাকে তোমার অপেক্ষায়, তুমি আসবে বলে। তুমি বাড়ি এলে মা চোখে আলো পায়। কিন্তু তুমি ব্যস্ত মোবাইল নিয়ে, বন্ধু নিয়ে, কাজ নিয়ে, ব্যবসা নিয়ে। মা বলে, বাবা একটু বসো তো পাশে। তুমি বলো, মা এখন নয়, পরে কথা বলি। আর সেই পরে আর কখনোই আসে না। আসে একদিন কেবল খবর, মা নেই।
একবার এক যুবক মায়ের জানাজার পরে কবরের পাশে দাঁড়িয়ে অঝোরে কাঁদছিল, বলছিল, মা, আমাকে ক্ষমা করো মা। চারপাশের মানুষও চোখ মুছছিল, কারণ সবাই জানত সে জীবনে কখনো মাকে সময় দেয়নি। আজ সে বিলাপ করছে, কিন্তু কবরে শোনার কেউ নেই। মা চলে গেল, আর কিছুই ফিরে আসে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। মা বাবার দোয়া সন্তানের জন্য, মুসাফিরের দোয়া এবং মুজলুমের দোয়া। মা যখন চোখে পানি নিয়ে বলে, আল্লাহ আমার ছেলেটাকে ভালো রেখো, তখন আসমানের সাত দরজা খুলে যায়। সুবহানাল্লাহ। মা হলো তোমার জীবনের অদৃশ্য ঢাল। সে না থাকলে তুমি বিপদে পড়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কারণ আল্লাহ মায়ের মুখের দোয়াকে না বলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বললেন, যে ব্যক্তি মায়ের অবাধ্য হয়, তার নামাজ, তার দোয়া, তার রোজা পর্যন্ত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। আল্লাহ তা কবুল করেন না। তুমি একবার ভাবো তো, তুমি নামাজ করো, রোজা রাখো, দোয়া করো, কিন্তু তোমার মা কাঁদে তোমার জন্য। সে কান্না আল্লাহর কাছে অভিযোগ হয়ে যায়। তখন দুনিয়া আখেরাত দুটোই ধ্বংস হয়ে যায়। তুমি সফল হতে চাও? তাহলে মায়ের পায়ের নিচে মাথা রাখো। আমরা অনেক আমল খুঁজি কীভাবে জান্নাতে যাওয়া যায়। কোনো দোয়া, কোনো নামাজ পড়লে সবচেয়ে বেশি সওয়াব হয়। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে বলেছেন, তোমার জান্নাত হচ্ছে তোমার মায়ের পায়ের নিচে। ফিরে এসো মায়ের কাছে। আজ যদি তোমার মা জীবিত থাকেন, তাহলে আল্লাহর রহমতের দরজা তোমার সামনে খোলা। তার কাছে গিয়ে বলো, মা, আমি হয়তো ভুল করেছি, অবহেলা করেছি, কিন্তু আজ থেকে আমি তোমার খেদমত করব। তোমার সন্তুষ্টিতেই আমি জান্নাত খুঁজব। আর যদি মা না থাকে, তবে তার জন্য কবরের পাশে গিয়ে দোয়া করো, কোরআন খতম করে সোয়াব পৌঁছাও এবং আল্লাহর কাছে কাঁদো, হে আল্লাহ, আমার মাকে জান্নাতুল ফেরদৌস দান করুন। তিনি আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত ছিলেন।
তুমি যখন জান্নাতের পথ হারিয়ে ফেলো, মায়ের পায়ের নিচে খুঁজে নিও, কারণ সে জান্নাত কখনো পথ হারায় না। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট লিখুন। আপনার দোয়ার অভিজ্ঞতা কি শেয়ার করুন, কারণ আপনি না জানলেও আরও কারো জীবন বদলে যেতে পারে। আল্লাহ যেন আমাদের সকল দোয়া কবুল করেন, আমিন।